Hello guys, welcome back to my channel. চলে এসেছি আজ একটি মজাদার রেসিপি নিয়ে। রেসিপিটি হলো নিরামিষ বেগুনের রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানাবো। তো তার আগে একটি কথা বলছি বন্ধুদের, ভিডিওটি কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আমার পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর আমার নতুন বন্ধুদের অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিতে যাওয়া যাক। তো দেখুন, এখানে আমি কিছুটা বেগুন কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর কিছুটা আমি সাদা সর্ষে আর কালো সর্ষে ভিজিয়ে রেখেছি। তো তারপরে আমি এখানে বেগুনগুলোকে লবণ হলুদ মাখিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো তারপরে দেখুন, গ্যাসের ফ্লেম অন করে কড়াই দিয়ে দিয়েছি, এখানে কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি, দিয়ে বেগুনগুলোকে ছেড়ে দিয়েছি। তারপর দু মিনিট পরে বেগুনগুলোকে আমি ভালো করে উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে দেখুন বেগুনগুলো অনেকটাই ভাজা হয়ে গেছে। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। তারপর আরেকটি কড়াই দিয়ে কড়াইটি ভালো করে গরম করে নিয়ে এখানে কিছুটা তেল দিয়ে দিয়েছি। এবারে একটা পেঁয়াজ পেস্ট দিয়ে দিয়েছি। তো দেখুন, এখানে আমি সর্ষেগুলো পেস্ট করে নিয়েছি, আর এক চামচ টক দই দিয়েছি, আর দুটো তিনটে কাজু বাদাম দিয়েছি। দিয়ে আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। নিয়ে তারপরে দেখুন এখানে কিছুটা কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো দিয়েছি, দিয়ে আর একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মশলাটা মিক্সড করে নিয়েছি। ততক্ষণে দেখুন এখানে পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার মশলাটাকে আমি দিয়ে দিয়েছি, দিয়ে কিছুটা জল দিয়েছি, আর তারপর তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো দেখুন এখানে মশলাটা একটু ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি, দু তিন মিনিটের মতো পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, দিয়ে জলটা অনেকটাই শুকিয়ে গেছে। এবার কিছুটা হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপরে এখানে ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়েছি, দিয়ে তারপর জলটা ফুটে উঠলে আমি এখানে বেগুনগুলোকে দিয়ে দিয়েছি। তো এরপর আমি পাঁচ মিনিটের মতো বেগুনটাকে রান্না করে নেব। এখানে ঢেকে দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু বেগুনটা ভাজা ছিল। তো দেখুন বন্ধুরা, আমার রেসিপিটি এখানে হয়ে গেছে। আমার এই ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর এই Newkitchen চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকন অন করে অল নোটিফিকেশন করে রাখবেন, যাতে সবার আগে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আমার আরও অন্যান্য ভিডিও দেখতে হলে আমার চ্যানেলের ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। Tata, bye bye.